রাধাকান্ত নমস্তে।
নমস্তে দে রাধে রাধে হরে কৃষ্ণ।
ও বাবা গো বাবা, ওই খুশি করে নিয়েছি হিজড়েরা, হ্যাঁ আনন্দ করে নিয়েছি, দিয়েছে আমাদের খুব ইজ্জত করে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এদিকে আমার সোনা বাবাটা ঘুমাচ্ছে, ওই
এই যে
এই যে একটুখানি দেখাই, ঘুমাচ্ছে।
উলি বাবা উলি বাবা ইলি লে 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 লে
হাত দেয় না মামা, একটু রোদ, হাত দেয় না মামা, ও অত ঝাঁকানা গিয়ে করিস না, সে যা করছে বাবা। তো ওকে একটু রোদে দেওয়া হয়েছিল, জানলা দিয়ে রোদ আসছে।
হেয়ার প্যান্ট কে দিল এটা? এটা কে দিয়েছে না কে
নার্সিংহোম থেকে বলে দিয়েছিল যে প্রত্যেক দিন অন্তত 10-15 মিনিট রোদের মধ্যে রাখার জন্যে, তো তার জন্য একটুখানি রোদের মধ্যে রাখা হয়েছিল। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, তোমরা সবাই দেখে নাও। আমি শুধু এর দিকে তাকাচ্ছি, দেখি এদিকে তাকাচ্ছি, এর কিউট বেবিটা চুলটা রেখে কত ভালো লাগছিল। তাল গাছ, খেজুর গাছ এসব বানাচ্ছিলাম মাঝে মাঝে। কিন্তু কি হবে আজকে বেবিটার, কি হবে? টুই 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 ন্যাড়া। স্কুল থেকে আমি কবে চুল বড় করবো আমি জানি না, স্কুলের থেকে তো উকুন বেঁধে যাচ্ছে
ফুল গাছ।
ফুল গাছ। তো যাই হোক, এখনও যদি আমি এপ্রিল মাসটাও ধরি যে ছুটি, তো এখনও ওর হচ্ছে 15 দিন মতো ছুটি আছে। তো তার মধ্যে একটু একটু চুল তো উঠে যাবেই। আজকে ন্যাড়া করে দেবে দাদা, ন্যাড়া করে দেবে দাদাও পারে, আমার মাও পারে ন্যাড়া করতে।
হ্যাঁ।
তো যে হয় হয়তো বাবাই ন্যাড়া করে দেবে।
না, দিদুন নেদা করে দিই।
না দিদুন কেন, দাদা দিক, দাদা দিক, তারপর দাদা যখন যদি বলে না আমার হচ্ছে না, তখন দিদুন দেখবে ওখানে, ঠিক আছে।
হ্যাঁ, দিদুনের হচ্ছে না যদি বলতে হবে, দিদুনের হচ্ছে না যদি বলতে হবে,
আমাদের সকালে কোনো খাওয়া দাওয়া, হ্যাঁ কেউ বলবে না, সবাই পারবে। তো আমাদের কোনো খাওয়া দাওয়া হয়নি, কি রান্নাবাড়ি হচ্ছে জানি না। আর আমার খাওয়া দাওয়া সব এই ঘরেই চলছে।
যদি আবার কান কেটে দিতে পারে,
হ্যাঁ
যদি আবার কান কেটে যেতে পারে তখন
যেতে পারে, যাবে না, যাবে না, আমি বুঝতে পারিনি গান কেটে যাবে কেন।
হবে।
তুমি মাথা নাড়াবে না, ঠিক আছে? চুপচাপ বসে থাকবে, দেখবে সুন্দর করে টিমুই টুই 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 করে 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 হয়ে যাবে। তো চলো, সোনা ন্যাড়া হবে যখন তখন তোমাদেরকে দেখাবো। ও আমি যেটা ভাবছি, হ্যাঁ কেমন লাগবে যে এরকম সুন্দর সুন্দর চুল বাঁধতাম, দুপাশে ঝুটু, একটা ঝুটু, এরপরে টাকলা হয়ে যাবে, টাকলা
আর জিরো জুটু।
জিরো ঝুটু। হ্যাঁ সেই তেরে নাম ছাড় থেকে গজনি হয়ে যাবে, গজনি।
তো চলো, ও তো খেয়ে এসো, যাও, ভাত হয়ে গেছে।
নাচনিদের চুল থাকে না।
চলো তাহলে আজকে ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দাঁড়াও, এই যে মা ভাত নিয়ে চলে এসছে।
এটা কি আমার ভাত?
আলু কলা সবজি।
ভাইয়ের মশা কামড়াচ্ছে, একজন ব্যাট নিয়ে চলে এসছে। তুমি খেয়ে এসো, যাও, ঝটপট চলে যাও রান্নাঘরে। ও আমার খাবার কি চলে এসছে দেখি। তো এই যে হচ্ছে আমার ভাত, এটা উচ্ছে আলু ভাজা, ওটা কি, এটা কি রাধাকুঞ্জের একটু ভোগ আছে, এখানে আলু কলার তরকারি। কলা ভাল লাগে না। তো চলো এবার দেখে আসি। দুষ্টু হচ্ছে ন্যাড়া করে দিচ্ছে দাদা, মানে আমার শ্বশুরমশাই। তো চলো দেখে আসি কি অবস্থা পর্যন্ত হয়েছে। আর সোনা পাপাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, মাকে পাঠিয়ে দেবো এবার ওর কাছে থাকার জন্যে। তো চলো যাই।
কেন?
জিলেটের মাল।
জিলেটের মালই লাগবে, তা নাহলে এই বাংলা মালে হবে না, বাংলা মালে মাথা ফেটে যাওয়ার ভয় বেশি।
এর দলের মাল কমে গেল।
হ্যাঁ, ওগুলো ভয় লাগে।
টুলের উপরে বসে ন্যাড়া।
বসে বসে। এই না না দিস
আমি তো ফোন
নড়বে
না।
করি তো, ফোন তো করি বুঝতে পারছি যে আমি আসছি।
না, নড়বে না কিন্তু সোনা,
নড়বে না কিন্তু, নড়বে না
হ্যাঁ,
চলবে না,
কিন্তু।
সুন্দর হয়েছে তাই দেখতে এসেছি। বাবা বাবা চকচক করছে তো, চকচক করছে তো।
তোর মেয়ে 10 টাকা দেবে চুল কাটার জন্য। হ্যাঁ, চুল কাটার জন্য 10 টাকা দেবে।
তাও ঠামার কাছ থেকে নিয়ে দাদা দেবে।
তা আমার কাছে নিয়ে গেছে ঘরে তো।
আমি ওটাই বলতে চাচ্ছিলাম, ও তো ঘটেই ও সব।
ঘরটি সব
স্নান টান করে তিলক পরিয়ে আমাকে দিয়ে দেন, গাড়ি করে নিয়ে চলে যাই।
যা, ওসব বলো না।
উঠবো না। হ্যাঁ, আমাদের সোনা
না না, কোথায় কোথায় যায় দেখো, ও আমার যেখানে দিচ্ছে।
এ কোন দিকে তুই দিচ্ছিস?
ও যা দিচ্ছে দিচ্ছে, ভালোই দিচ্ছে।
মুখের মধ্যে যাচ্ছে মনে হয়।
কি আর ওই একটু অসহ্য বিদ্যুৎ কোথায় ও হয়, আমরাও নেড়া হতাম তো
এখন কপালটায় আছে।
নাক
হ্যাঁ, এই কলটা আছে,
হতো।
উঠি নেই, একটুখানি আছে,
কলটা এইটুখানি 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 এইটুখানি।
বাবা, ওরে বাবা।
কিছু না, কিছু না।
ওরে বাবা কি হচ্ছে, ওরে বাবা
ভাইয়ের নেড়া
এই তো, ওই তো, এই তো, হাত
হয়ে গেছে মামা,
হাসো হাসো হাসো,
ছাড়ো, হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো।
আর একটুখানি রয়েছে, তুমি চোখ বন্ধ করে থাকো।
এরপরে ভাই নেড়া হবে তো,
এটা চোখ বন্ধ করে থাকা।
এবার ভাই ভাই নাড়া হবে।
এবার ভাই নেড়া হবে, ভাইয়েরও
না, ভাই এখন নেড়া করবো না, ভাই এখন নেড়া করবো না, হলো না এখন না, নেড়া করলে ডাক্তার বকে।
ভাই ভাইয়ের পরে ন্যাড়া করার পালা এখন না।
মামা,
হ্যাঁ,
ও বলো, হয়ে গেছে।
চুলটা পটের সাথে বেরিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ সব পটি
কেন?
হ্যাঁ,
সঙ্গে খেয়ে ফেলেছো নাকি?
খেয়েছো নাকি?
না না,
খায়নি,
যদি খেয়ে ফেলি তবে?
গালেই যাইনি।
খাবি কেন?
খাবে কেন?
খাবে কেন? গালের তো সব এদিক সব পরিষ্কার তো, চুল নেই তো তোমার মুখে।
নয় তো, শুধু থুদেছে আমার গেলে।
আর যদি নাকি মনে করো তা সে পটির সঙ্গে বেরিয়ে যাবে।
বলো বল, খেতে হবে ধরো না, এ ও খেতে বুড়ো
ভুরু কেটে যাবে দেখো। এই এই আস্তে আস্তে, ভুরু আছে, বাবা যে টানছে। হ্যাঁ এই বন্ধু টেনে দিচ্ছে।
না, কপালে ভুরু টেনো না। ওই চোখি তুমি শুধু কপালে কেন হাত দিস না।
মামা নড়িস না মা।
হ্যাঁ, হাত দিয়ে শুধু মাথা লাগাতে হয়ে গেছে। জল লাগবে, জল দিতে হবে।
কি বলছো? কি হয়েছে মা?
কানটা এখন দাঁড়িয়ে রয়েছে, দুটো জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
উকুন দাঁড়িয়ে আছে ওখানে দু জায়গায়, কোথাও দাঁড়িয়ে নেই, একদম ফাঁকা মাথা, সবাই দেখতে পাচ্ছে, কোথাও উকুন নেই। বাঁচা গেছে বাবা। গরমে একটু কিরম লাগছে।
মারা গেছে ওই উকুনগুলো।
হ্যাঁ আবার চুল উঠে যাবে, বুঝেছো?
আবার যদি উকুন হয়
ও মা, ও চান করে দাও, গা কুটকুট করছে। এ মা, যেখানে সেখানে থুতু ফেলে না মা, ছি, যা বাথরুমে চলে যাও, বাথরুমে চলে যাও, যাও। দিদুন আসছে, চান করিয়ে দেবে। জামা দেখি, জামার চেনটা খুলে দিই। এবার টাকে হচ্ছে মশারি বেঁধে যাবে, সব বেঁধে যাবে কিন্তু তোমার টাকে। হ্যাঁ
কেন?
ও টাক না, সেই জন্য বেঁধে যায় ওরকম। ওটা বেঁধে যাচ্ছিল পর্দাটা।
তো রাধাকান্ত নমস্তুতে।
নমস্তে দে, রাধে রাধে, হরে কৃষ্ণ।
ও বাবা গো বাবা, ওই খুশি করে নিয়েছি হিজড়েরা, হ্যাঁ আনন্দ করে নিয়েছি, দিয়েছে আমাদের খুব ইজ্জত করে।
আমি মা গো হিন্দি হিন্দি বলিনি, আমি দিদিভাই বলি সবাই। কেন আমি ওরকম মুখে আসে না।
সত্যি কথা, তুমি তো ভালো। মনি আমার নৌকায় আছে ভালো, ওই গোপালের। আর কৃষ্ণ এলো না রে আমার গৌর এলো না। কৃষ্ণ।
বন্ধুরা আজকে তো দেখলে মাসিরা এসছে, তো হঠাৎ করেই এসছে, আর হঠাৎ করেই আসে ওনারা। তো আমরা আগে থেকে প্রস্তুত ছিলাম যে আসতে পারে, তো এত তাড়াতাড়ি চলে আসবে সেটা মানে সেদিক থেকে প্রস্তুত ছিলাম না আর কি। তো কেউই বাড়ি ছিল, কেউই বলতে মানে পুরুষ লোক কেউ বাড়ি ছিল না, যেমন আমার হাজব্যান্ডও বাড়ি ছিল না, আমার বাবাও বাড়ি ছিল না। তো আমার হাজব্যান্ড কিছু টাকা দিয়ে গেছিলো আমার কাছে, তো তাতে হয়নি। তো তারপরে আবার বাবা মানে মার কাছে কিছু টাকা বাবা দিয়ে রেখেছিল ওদের দেওয়ার জন্যেই, যদি এতে হয় ভালো, না হলে এখান থেকে দিও এরকম কি বলে টলে রেখে গেছিলো কিছু। তো সেই হিসাবে তো মার কাছে ওই সেখান থেকেও কিছু দিতে হয়েছে। তো যেমন ডিমান্ড করেছিল সেরকম দেওয়ার চেষ্টা করেছি, ওরা যা দিয়েছি ওরাও খুশি হয়েছে, খুশি হয়ে নিয়েছে। আর আমরাও চেয়েছি যে যাতে ভুলভাল কিছু না হয়ে যায়, না বলে দেয়, তো ওদেরকে খুশি করার চেষ্টা করেছি আর কি। ওরা খুশি হয়ে যা বলেছিল মোটামুটি কাছাকাছি সেরকম একটা পয়সা দিয়েছি আর কি। তো ওকে কত কি দিয়েছি সেটা কেউই কাউকে বলতে শুনিনি ভিডিওতে, সেই জন্য আমিও বলতে পারছি না, জানি না কেন বলে না, তো সেই জন্য আমিও বলছি না, ঠিক আছে। তো ওরা এত খোঁজ খবর নিয়ে আসে, বাবারে বাবা, কোথা থেকে পায় কি জানি, মনে হয় পাড়ার থেকেই খোঁজ খবর নেয়, আমি বুঝতে পারলাম না। মানে বলছে সবাই তোমরা জানো আমাদের এ বাড়ির ভাইরা সব, আমার হাজব্যান্ড বাদে বাকি সবাই আমেরিকাতে থাকে। তো সেরকম বলছে সবাই আমেরিকায় থাকে, জেঠুরা কাকু আছে সবাই আমেরিকায় থাকে, তারপরে বাবার ফার্ম আছে অন্য জায়গায়, যে জায়গায় আছে সে জায়গার নামও করছে, ওখানে ফার্ম আছে, এইসব নানা রকম বলছে। ভাই ভাইয়ে খুব মিল, এইসব মানে কোথা থেকে শোনে কি জানি বুঝতে পারলাম না, জিজ্ঞাসাও করিনি যদিও যে আপনারা এসব কোথা থেকে শুনেছেন, বলে তো ওরা বলবেও না। তো এইসব তারপরে একটুখানি নাচ গান টান হলো, অল্প একটুখানি ক্লিপ তো দেখলে, বেশি একটা হয়নি। ওরা ছিল ভক্ত কিন্তু একদম তিলক টিলক করা, একজনের তিলক করা, দুজনের তুলসী মালা গলায় ছিল, কিন্তু একজনের তিলক করা ছিল আর একজনের ছিল না। তো এই মামামকে একটু কোলে নিল, দেখলে মামা মন্ত্র বললো, ওরাও মন্ত্র বলছিল সেই সঙ্গে সঙ্গে। তো বেশ ভালোই ভালোই আনন্দও পেয়েছি, দিনটাও ভালো ভালোই কেটে গেল। তোমরাও দেখো, মানে তোমরাও নিশ্চয়ই মজা পেয়েছো দেখে। কিন্তু বাচ্চাকে কিন্তু ধরেনি ওরা, যেহেতু ষষ্ঠী পুজো হয়নি না, ওই জন্য ওরা বোধহয় বাচ্চাকে ওই জন্যই ধরেনি। আর ওরা যেহেতু ভক্ত মানুষ, বাড়িতে বললো বিগ্রহ আছে, ভোগ লাগিয়ে সেই ভোগ মানে সেই প্রসাদ পায় আর কি, তো হয়তো সেই জন্যেই ধরেনি বাচ্চাকে, ষষ্ঠী পুজো হয়নি তো তাই। এমনি যা যা করার আর করণীয়, তেল টেল পরে দেওয়া, একটু মাথায় ছিটে টিটে মতো দিয়ে দিয়েছে, আর যা যা করণীয় সেসব করেছে, দিয়েছে মা। ওই যা যা দিতে হয়, ওই চা সিধে দিতে হয়, চাল আলু, তারপরে তেল, শাড়ি দিয়েছে একটা, আর পয়সা, এই তো। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।